আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে ইতিমধ্যেই শেষ হয়েছে দ্বাদশতম জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া, চলছে গণনা পর্ব। মোট আসন সংখ্যা রয়েছে তিনশোটি, এর মধ্যে ভোট হয়েছে দুশো নিরানব্বইটি আসনে। আমরা যদি দুই হাজার নয় সাল থেকে লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে পরপর তিনবার শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন বাংলাদেশের বিশিষ্ট বরিষ্ঠ সাংবাদিক শ্রী বিশ্বজিৎ পাল বাবু মহোদয়। আসুন ওনার সাথে কথা বলবো, আমরা জেনে নেব যে গণনা পর্যায়ের ট্রেন্ড কি বলছে, মসনদে কে আসছে, পরিবর্তন না প্রত্যাবর্তন। কথা বলে নিচ্ছি বাংলাদেশের বরিষ্ঠ সাংবাদিক বিশ্বজিৎ পাল বাবুর সাথে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন এখন চলছে গণনা পর্ব, গণনা কতদূর এগিয়েছে?
আমি যতদূর জানি যে এ পর্যন্ত একশোটির মতো আসন প্রায় গণনা হয়েছে, যেখানে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত বড় কোনো দল অংশীদারিত্ব নেই। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ বেশিরভাগ আসনে জয়ী হয়ে আছে, প্রায় আশিটির মতো। বাকিগুলোতে স্বতন্ত্র এবং জাতীয় পার্টি দুজন প্রার্থী রয়েছে।
আচ্ছা, মানে ট্রেন্ড বলছে যে এবারও শেখ হাসিনার নেতৃত্বেই সরকার গঠন হচ্ছে।
হ্যাঁ, সেটা নিশ্চিত হয়েছে অনেক আগে, কারণ আওয়ামী লীগ যে দুইশো পঁয়ষট্টিটি আসনে তাদের প্রার্থী দিয়েছিলেন, তার মধ্যে প্রায় একশো বিশটির মতো আসনে অনেকটাই নির্ভর ছিল নির্ভর ছিলেন তাদের প্রার্থীরা। তারা পাশ করবেন আগে থেকেই মোটামুটি আঁচ করা যাচ্ছিল।
আচ্ছা, এমনিতে ভোট গ্রহণ প্রক্রিয়া কি শান্তিপূর্ণ ছিল?
হ্যাঁ, ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু সকাল থেকে। আজকে বেশ কুয়াশা ছিল সারা দেশে সকাল থেকে, কিন্তু তারপরেও ভোটে সকাল থেকে আসতে শুরু করেছে এবং ভোট গ্রহণ থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত ছোটখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটামুটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে আজকে।
ভোট প্রদানের হার কেমন ছিল?
ভোট প্রদান হার সিইসি যেটা বলেছেন যে চল্লিশ শতাংশের মতো ভোট পড়েছে। এলাকা ভিত্তিক কোনো কোনো এলাকায় একটু বেড়েছেও, যেখানে হেভিওয়েট প্রার্থীরা ছিলেন, যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আসনটা গোপালগঞ্জে, সেখানে যতদূর জানি যে সাতাশি শতাংশ ভোট পড়েছে। তো এই এলাকা উপর ভিত্তি করে একটু কম বেশি হয়েছে বিভিন্ন জায়গায়, তবে গড়ে সেটা ছিল চল্লিশ ভাগের মতো।
আচ্ছা, এবার আওয়ামী লীগ যদি মসনদে বসে, এটা চতুর্থবারের মতোই হবে। বিগত তিনবারই শেখ হাসিনার নেতৃত্বে দল প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশবাসী এবারও কি প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকেই চাইছেন?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আহ, আহ, আওয়ামী লীগের এগিয়ে যাওয়াটা আসলে এই শেখ হাসিনা হাত ধরেই। উনি যে বিগত সময়ে যে উন্নয়ন কর্ম কর্মকাণ্ডগুলো করেছেন, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের প্রথম পছন্দই বলবো যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আচ্ছা, এমনিতে নির্বাচনকে ঘিরে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কিরকম?
আপনারা হয়তো দেখেছেন বা জেনেছেন যে ভোটের আগে কিছু উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, বিশেষ করে ট্রেনে নাশকতাগুলো একটু ভাবিয়েছে। তবে শেষ মুহূর্তে এসে হলেও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেটাকে বেশ ভালোভাবেই সামাল দিতে পেরেছেন। তো এখন পরিস্থিতি এখন পর্যন্ত ভালো আছে। আগে যে সংখ্যাটা ছিল গত দুই তিন দিন যাবত এটা অনেকটাই কমে এসেছে। যদিও একটি রাজনৈতিক দল হরতাল ডেকে রেখেছে, কিন্তু আজকে যেটা হয়েছে এটা উৎসবের আমেজে না হলেও ভোটের পরিস্থিতি ভালো ছিল। সড়কে যানবাহন চলাচল করেছে, ট্রেন চলাচল করেছে। হরতালের দিকটা আসলে মানুষের মানে আজকে হরতাল ছিল এটাই মনে পড়েনি। সেই দিক থেকে সার্বিক পরিস্থিতি এখন ভালো আছে।
মানে পুরো ফলাফল হাতে আসতে কি মনে করছেন, আর কতটা সময় লাগতে পারে?
এটা আসলে সারা দেশের তিনশো আসনের ফলাফল তো এবার আপনারা জানেন যে ব্যালট পেপারের মাধ্যমে হয়েছে, যেটা ডিজিটাল মেশিনে হওয়ার কথা সেটা হয়নি। তো এবার হয়েছে ব্যালট পেপার। ব্যালট পেপারের কারণে একটু গুনতে সময় লাগে। আর সরকারি ভাবে ফলাফলগুলো হয় কি একেবারেই মানে হাতে না পৌঁছানো পর্যন্ত সঠিকটা তারা বলতে চান না। এই ক্ষেত্রে হয়তো আরো কয়েক ঘন্টা সময় লেগে যেতে পারে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের আপডেটস নিয়ে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট বরিষ্ঠ সাংবাদিক বিশ্বজিৎ পাল বাবু। সঙ্গে থাকবেন, চোখ রাখবেন বিটিভির পর্দায়।
ধন্যবাদ।